নমস্কার, বঙ্গীয় নবসনাতনী ট্রাস্ট এবং বিএনএসটি পুজো সামগ্রীর পক্ষ থেকে আমি আপনাদের অভিনন্দন জানাই। আমি অনিন্দ্য কুমার ভট্টাচার্য। বাঙালির সব থেকে বড় পুজো শারদীয়া দুর্গাপুজো চলেই এসেছে। তাই বঙ্গীয় নবসনাতনী ট্রাস্ট এবং বিএনএসটি আপনাদের জন্য নিয়ে এসেছে সুন্দর একটি অফার, যে অফারটি আপনাদের মন অবশ্যই ভরিয়ে দেবে। অফারটি রয়েছে আমাদের যন্ত্রমের উপর। আমাদের এক একটি যন্ত্রমের মূল্য হচ্ছে 400 টাকা, আপনারা ভালো করেই জানেন। এই 400 টাকা মূল্যের এরকম যন্ত্রম আপনারা এখানে সর্বতভদ্রমণ্ডল, অষ্টদল পদ্ম, নবগ্রহ যন্ত্রম, কালিকা যন্ত্রম, বিষ্ণু যন্ত্রম, শিব চিত্রম বা যে কোনো যন্ত্রম আমাদের রয়েছে, ভিডিওতে দেখেছেন। এখান থেকে যে কোনো তিনটি যন্ত্রম যদি আপনি আগামী 26 তারিখ থেকে, মানে 26শে সেপ্টেম্বর থেকে 1লা অক্টোবর রাত 12টার মধ্যে অর্ডার করেন, সেক্ষেত্রে এরকম তিন তিনটি যন্ত্রম আপনাদের কাছে পৌঁছে যাবে। তিন তিনটি যন্ত্রম, মনে করুন এই দেখুন একটি তারা, এই কালী যন্ত্রম, একটি অষ্টদল পদ্ম, একটি সর্বতভদ্রমণ্ডল। মনে করুন এই তিনটি যন্ত্রমই আপনি অর্ডার করেছেন, আপনার বাড়িতে এটি পৌঁছে যাবে। তিনটি যন্ত্রমের দাম 1200 টাকা। আপনার বাড়িতে কিন্তু এটা পৌঁছে যাবে, কিন্তু এর সাথে আরেকটা জিনিস পৌঁছে যাবে, সেটি হচ্ছে 108-এর একটি রুদ্রাক্ষের মালা। যারা তিনটি যন্ত্রম নেবেন তাদের জন্য একটি 108-এর রুদ্রাক্ষের মালা কিন্তু আমাদের অফার রয়েছে, তিনটি যন্ত্রম। তবে অফারটি কিন্তু 26 তারিখ থেকে, 26শে সেপ্টেম্বর থেকে 1লা অক্টোবর অবধি। তিন তিনটি যন্ত্রম নিলে একটি রুদ্রাক্ষের মালা। আর যারা এই তিনটি যন্ত্রমে তো রুদ্রাক্ষের মালা পাচ্ছেনই, যারা ছটি যন্ত্রম নেবেন, মানে আমাদের বহু যন্ত্রম রয়েছে, আপনি যদি ছটি যন্ত্রম নেন, মানে মনে করুন এরকম ধরনের ছটি যন্ত্রম নিয়েছেন, সর্বতভদ্রমণ্ডল, অষ্টদল, চণ্ডী, কালী যন্ত্রম, নারায়ণ যন্ত্রম, বিষ্ণু যন্ত্রম, এরকম ছটি যন্ত্রম হয়তো নিয়েছেন। এই ছটি যন্ত্রম যখনই একসাথে নেবেন, এই রুদ্রাক্ষের মালা তো আপনি তিনটি যন্ত্রমের জন্য পেয়েই গেছেন, আরও তিনটি যন্ত্রম যেহেতু এক্সট্রা নিলেন, তার জন্য আমরা আপনাদের দেব এই পুজো উপলক্ষে একটি বুক স্ট্যান্ড সম্পূর্ণ বিনামূল্যে, যেটি আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছেন, আর একটি রুদ্রাক্ষের মালা।
এবার মালাটা একটু দেখুন কতটা বড় রয়েছে, বুঝতেই পারছেন কতটা বড় একটি রুদ্রাক্ষের মালা রয়েছে। এই মালাটি কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছেন। ৩টি যন্ত্রম নিলে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এই মালাটি, আর ৬টি যন্ত্রম নিলে কিন্তু এই দুটি একত্রে পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। তাহলে দুর্গাপুজোয় আমি কিন্তু আপনাদের জন্য গিফট অবশ্যই ব্যবস্থা করে দিলাম। দেখা যাক এবার আপনারা আমাদের জন্য কতদূর করেন। যারা এই ভিডিওটি কমপক্ষে 10 জনের কাছে শেয়ার করবেন, তারা আমাদের পক্ষ থেকে 3 দিনের একটি কোর্স বিনামূল্যে করতে পারবেন। যারা এই ভিডিওটি 10 জনের কাছে শেয়ার করবেন এবং আপনি যে শেয়ার করেছেন সেটি আমাদের স্ক্রিনশট দিতে হবে, আপনারা 3 দিনের একটি কোর্স অবশ্যই ফ্রিতে পাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। জয় মা, জয় শ্যামসুন্দরী মায়ের জয়।